ওই যে একটু মদ গাঁজা ইয়াবা, এরপর হচ্ছে বাবা খাই তো, বাবা খাওয়ার টাকা আজকে সংগ্রহ করতে পারিনি, যার কারণে এই আপনাকে চয়েস করছি, তাই পাইলাম না আর কি। আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভাই বোন বন্ধুগণ, আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ধারণা দেওয়ার জন্য, জানানোর জন্য আজকে হঠাৎ এই মুহূর্তে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, বাংলাদেশে বর্তমান বিকাশ নগদের প্রতারণা কি পরিমাণ পর্যায়ে চলে গেলে এমন একটি ঘটনা ঘটতে পারে। আজকে 5টা 21 মিনিটে আমার সাথে একটা প্রতারণা ঘটনা ঘটছে, তাই চিন্তা করলাম বিষয়টা আপনাদেরকে একটু শেয়ার করি, হয়তো আপনাদের উপকার হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনারা এমন প্রতারণা থেকে বাঁচবেন। এই হঠাৎ আজকে আসর নামাজের পর 5টা 21 মিনিটে আমার এই গ্রামীণ নাম্বারে একটা মেসেজ আসে। ওইখানে লেখা ছিল, মেসেজটা আপনারা দেখেন। হ্যাঁ, এই 19,500 টাকা হঠাৎ আমার নগদ অ্যাকাউন্টে ক্যাশ ইন, অর্থাৎ ক্যাশ ইন হয়েছে, এরকম একটা মেসেজ আসে। তো মেসেজ আসার পর আমি সাথে সাথে মেসেজটা দেখি। দেখার পর বিষয়টা আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে, এই কারণে যে আমাকে সাধারণত কেউ টাকা পাঠানোর আগে আমার ভাই বোন বলেন বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব টাকা পাঠানোর আগে আমার সাথে কন্ট্যাক্ট করে, বলে যে আমরা এত টাকা পাঠাবো। আজকে আমার সাথে তেমন কারো যোগাযোগ হয় নাই, টাকা পাঠানোর বিষয়ে কেউ বলে নাই। এরপরও হয়তো টাকা পাঠাতে পারে, পাঠানোর পরে হয়তো বা বলে। বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগার পর আমি সাথে সাথে আমার নগদ অ্যাকাউন্টটা চেক করলাম। করার পর আমি দেখতেছি আমার নগদ অ্যাকাউন্টে 1 টাকা 90 পয়সা আগের ছিল, এতটুকুই। এটা দেখার পর বিষয়টা আমার কাছে একটু উইয়ার্ড লাগছে। লাগার পর আমি অপেক্ষায় আছি যে কিছুক্ষণের মধ্যে আমার ফোনে একটা নাম্বার থেকে ফোন আসবে, কারণ যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা নাই, কিন্তু একটা মেসেজ আসছে। আর প্রতারণা এমন অনেক জায়গায় শুনছি যে এরকম প্রতারণা হয়, ইদানিং আরও বেশি হচ্ছে। এগুলো ভাবতে ভাবতে সর্বোচ্চ 20 সেকেন্ডের ভিতর 143 নাম্বার থেকে এই নাম্বারটা থেকে আমার কাছে একটা ফোন আসে। ধরার পর যথারীতি উনি নেত্রকোনা নাকি কোন একটা জেলার নাম বলছিল, ওইখান থেকে বলছিল, ভাইয়া আমি নেত্রকোনা থেকে বলছি, আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমার ছোটো ভাইয়া এই ভুলে আপনার অ্যাকাউন্টে 19,500 টাকা পাঠিয়ে দিয়েছে, এখন আপনার অ্যাকাউন্টের টাকাটা গেছে কিনা একটু কষ্ট করে যদি দেখতেন। তো আমি তো আগে দেখছি, আমি বললাম যে ভাই মেসেজটা আসছে ঠিক আছে, 19,500 টাকা আর আপনার এই নাম্বার থেকে মেসেজ আসছে ঠিক আছে, তবে আমার অ্যাকাউন্টে টাকাটা নাই, আমার অ্যাকাউন্টে টাকাটা আসে নাই। বলে যে ঠিক আছে ভাইয়া, টাকাটা তাহলে কি নগদ কেটে নিয়ে নিয়েছে, আচ্ছা আমি একটু যোগাযোগ করি ওদের সাথে, আপনাকে আবার ফোন দিচ্ছি। বলে ঠিক আছে। আমি বিষয়টা আঁচ করতে পারতেছি যে এখানে একটা প্রতারণা বা প্রতারক চক্র আমার সাথে এখন কথা বলতেছে। আমি অপেক্ষায় ছিলাম, এই কিছুক্ষণ পর আবার সর্বোচ্চ 50 সেকেন্ড বা 1 মিনিট পর আবার আমাকে কল দিয়েছে। দেওয়ার এবার বলতেছে ভাইয়া আসলে একটা মিস্টেক হয়ে গেছে। আমি বললাম কি?
কয় যে টাকাটা আপনার এখানে যায় নাই, আমার ছোটো ভাইয়া এই ভুলে টাকাটা পাঠানোর পর ও আবার এই নগদ অফিসে ফোন দিয়ে টাকাটা আবার রিকভার করে আমার অ্যাকাউন্টে চলে আসছে, আপনাকে ধন্যবাদ। তো ভাই আপনার একটু ক্ষতি হয়ে গেছে। আমি বললাম আমার ক্ষতি হয়েছে মানে বুঝি নাই। কয় যে আমার ছোটো ভাই তো একটা ভুল করে ফেলছে, আমি ওরা অনেক বকাঝকা করছি, ও ভুলে এই আপনার অ্যাকাউন্টে যেহেতু টাকাটা পাঠিয়ে দিছে, সে নগদ কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনার নাম্বারটা সম্পর্কে অভিযোগ দিয়ে দিয়েছে, যার কারণে আপনার বিকাশ এবং নগদ দুইটাই এখন ব্লক আছে। আপনার এখানে কোনো টাকা থাকলেও পাঠাতে পারবেন না, আবার এখানে কেউ ক্যাশ ইনও করতে পারবে না, ক্যাশ আউটও হবে না, ক্যাশ ইনও হবে না। যেহেতু ভুলটা আমার ছোটো ভাই করছে, ভাই ক্ষমা করে দিন। এখন কি এই আপনার নাম্বারটাকে সচল করব? সচল করলে কি আপনি করবেন না? যেহেতু ভুলটা আমার ছোটো ভাই করছে, আমি করব। আমি বললাম যে আমি বিষয়টা বুঝতে পারছি এবং ওকে আমি আস্তে আস্তে কথা শেষ পর্যন্ত বাড়ানোর চেষ্টা করছি। আমি বলছি ঠিক আছে, যেহেতু ভুলটা আপনারা করছেন, আপনারাই করেন, রিকভার করে দেন। বলে যে ঠিক আছে ভাই, আমি আপনাকে 2 মিনিট পরে ফোন দিচ্ছি, হ্যাঁ আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আমি আপনাকে ফোন দিচ্ছি আবার। আমি বললাম ঠিক আছে। এই ফাঁকে আমি আমার এই বিকাশে আমার মনে হয় 1100 সামথিং টাকা ছিল। আমি এই ফাঁকে এই টাকাটা আমার এই শাহপুর বাজার আমার এই বিশিষ্ট নগদ এবং বিকাশ এজেন্ট যিনি আনোয়ার কাকা, ওনার কাছে টাকাটা পাঠিয়ে দিয়েছি আমি বিকাশ থেকে। আমার চিন্তা ভাবনা হলো, উনি যে বললো যে এখান থেকে ক্যাশ ইন অথবা ক্যাশ আউট হবে না, এটা চেক করা। আর দ্বিতীয়ত আমার এখান থেকে ব্যালেন্স জিরো করে আমি ওর সাথে আজকে একটা বিষয়, এই বিষয়টা আমি লড়বো, শেষ পর্যন্ত খেলবো ওর সাথে, দেখি ও কী বলে এবং ও আমার কাছে পিনকোড চাইবে, তখন আমি বুঝতে পারবো। তো এই ফাঁকে আমি টাকাটা ট্রান্সফার করে দিয়েছি আনোয়ার কাকার কাছে। তো তাহলে প্রথমত ওর যে ফ্রড বুঝতে পারছি, যেহেতু ও বলছে যে টাকা ক্যাশ ইনও হবে না, ক্যাশ আউট হবে না। কিছুক্ষণ পর আবার সর্বোচ্চ 1 মিনিট পর আবার ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে আমি কথা বলছি, নগদ অফিসের সাথে কথা বলছি, উনি আপনাকে কল দিবে, কল দিলে আপনার কাছে কিছু তথ্য চাইবে, আপনি তথ্যগুলো দিয়েন। তা আমি তো আর একটা শিওর হয়েছি যে ওরা প্রতারক, প্রতারণা করার জন্য মূলত আমাকে বেছে নিয়েছে। পরে ঠিক 2 থেকে 3 মিনিট এই ফাঁকে আমি ঘরে আমার ফ্যামিলি সহ সবাই, আমি সবাইকে বলছি যে প্রতারকরা কীভাবে প্রতারণা করে তোমরা দেখো। সবাই আশেপাশে বসে আছে, আমিও কথা বলতেছি। ঠিক 2 থেকে 3 মিনিট পর আরেকটা নাম্বার, অর্থাৎ 520, এই নাম্বার, এই 520 নাম্বারটা থেকে কল দিছে। এই এতক্ষণ যদি একটা ব্যবসায়িক হিসেবে কথা বলছে, তার কাছে কিছু আঞ্চলিকতা ছিল, কিন্তু এখন একটা লোক ফোন দিছে যে 520 নাম্বার থেকে, সে একেবারে নগদ এবং বিকাশের যে কাস্টমার কেয়ারে কথা বলে একদম স্মার্ট ভাষায়, হ্যাঁ স্মার্ট ল্যাঙ্গুয়েজ, বাংলা এবং ইংলিশ মিশ্রিত কথা বলতেছে আমার সাথে, আমি তো বুঝতে পারছি। বলে যে স্যার এই এমনি এমনি আপনার এই নাম্বারটা তো লক আছে, আপনার বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট দুটোই লক আছে, এক লোক অভিযোগ দিচ্ছে আপনার এই নাম্বার সম্পর্কে, এখানে নাকি ভুলে টাকা গিয়েছে, যাক পরবর্তীতে আমরা এই টাকাটা ওর অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিয়েছি, এখন আপনার এই নাম্বারটা তো লক আছে, আমরা কি এটা সচল করে দেবো? আমি একটু মজা নিচ্ছি ওনার সাথে। আমি বলছি ঠিক আছে, যেহেতু লক হয়ে আছে আপনি ইয়ে করে দেন, এই এটাকে সচল করে দেন। বলে যে আপনি কিছু তথ্য দিয়ে হেল্প করতে হবে। আমি বললাম ঠিক আছে, কী কী তথ্য চান আপনি বলেন। বলে আপনার অ্যাকাউন্টের নাম কি এবং আপনার বয়স কত? আমার অ্যাকাউন্টের নাম তো আমার নাম, আমি নামটা পাল্টে দিয়ে আমি বললাম শিবির আহমদ, আর আমার মূল জন্ম তারিখটা বাদ দিয়ে আমি বললাম যে 5/3/2000 সাল।
বলে যে ঠিক আছে, আপনার এই তথ্যের সাথে আমাদের এটা ম্যাচ করছে, আসলে ফাও। আমি তো আর একটু শিওর হইলাম, পরে অপেক্ষায় আছে দেখি আর কি বলে। এবার বলতেছে, এই দয়া করে আপনাকে যে নাম্বারটা থেকে কল দেওয়া হয়েছে নাম্বারটা বলেন। আমি বলি, ভাই নাম্বারটা কীভাবে বলবো, আমি তো আপনার সাথে ফোনে কথা বলতেছি, আমি তো পারি না বিষয়টা, আমি একটু মজা নিচ্ছি আর কি ওর সাথে। বলে যে আপনি হোম বাটনে ক্লিক করেন, হোম বাটনে ক্লিক করে এই বের হয়ে যায় আপনি নাম্বারটা দেখেন। আমি বলি, ভাই হোম বাটন কোনটা, আমি তো হোম বাটনটাই চিনি না। এই কথার সাথে সাথে ও আমাকে বিশাল বড় একটা গালি দিয়েছে। গালি দেওয়ার পর এই এখন আমার পাশে তো আমার পরিবারের সকল লোকজন আছে, ওনাদের সামনে আর কিছু বলতে পারতেছি না। আমি মানে হেসে দিছি, হেসে দেওয়ার পর এই ফোনটাও কেটে দিছে। কেটে দেওয়ার পর আমার চিন্তা ভাবনা ছিল ও পিনকোড চাওয়া পর্যন্ত ওর সাথে আমি কথা বলবো, ওরা বাড়াবো। কিন্তু হোম বাটনে ক্লিক করার পর আমার আসলে বিষয়টা ভুলে গেছি। আমি বললাম যে হোম বাটন তো আমি চিনি না। যাই হোক, এটা হচ্ছে ওদের প্রতারণা। কিছুক্ষণ পর আমার মনে হলো যে আমি যে লোকটা আমার প্রথম বলছে যে ভাইয়া টাকাটা ঢুকে গেছে, কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন দিই, আমি ওকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে ভাইয়া একটা কথা বলি আপনাকে। বলেন। আমি বলি, দেখেন ন্যাচারাল পানিশমেন্ট বলতে পৃথিবীতে একটা কিছু আছে। এই যে আপনারা সাধারণ মানুষদের থেকে, অসহায় মানুষদের থেকে, গরিব অসহায়, এরপরে অশিক্ষিত বোঝে না, এরকম অনেক লোককে আপনারা ঠকাইয়া টাকা নিয়ে যান, এগুলো কি আসলে ঠিক হয়? আপনি তো দুদিন পরে মারা যাবেন, মারা যাওয়া নিশ্চিত। বান্দার হক, মানুষের এই টাকাগুলোর হক, এরপর হচ্ছে মানুষের এই কষ্টের ঋণ কি আপনি সইতে পারবেন? আপনি কীভাবে আল্লাহর কাছে জবাব দিবেন? আপনারা কেন এগুলো করেন? আপনারা কি এখন এগুলো থেকে ফিরে আসতে পারেন না? তো ও আমাকে উত্তর দেয় কি জানেন? ও বলছে যে ভাইয়া আমরা ওই যে একটু মদ গাঁজা ইয়া বা এরপর হচ্ছে বাবা খাই তো, বাবা খাওয়ার টাকা আজকে সংগ্রহ করতে পারিনি, যার কারণে এই আপনাকে চয়েস করছি, তাই পাইলাম না আর কি। একটু মদ গাঁজা ইয়া বা এরপর হচ্ছে বাবা খাই তো, বাবা খাওয়ার টাকা আজকে সংগ্রহ করতে পারিনি, যার কারণে এই আপনাকে চয়েস করছি, তাই পাইলাম না আর কি। আমি বললাম যে ভাই দেখেন এগুলো করেন না, আল্লাহর তরফে এগুলো বাদ দেন, যা করছেন করছেন, আর করেন না, মানুষের থেকে বদলা নিয়েন না, এই জীবনটা ধ্বংস করেন না। পরে ও বললো যে ভাই আপনাকে ধন্যবাদ, ঠিক আছে এগুলো আর করবো না, এই কথা বলে ফোনটা কেটে দিয়েছে। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান নগদ বলেন বিকাশ বলেন এদের এই বাহতাবাজি। সুতরাং কোনোভাবেই ওদেরকে তো পিনকোড দেওয়াই যাবে না, অ্যাকাউন্টের সকল তথ্য ওদেরকে বলবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, বিকাশ অথবা নগদ কাস্টমার কেয়ার থেকে কখনোই কখনোই পিনকোড চাইবে না, এটা 100% শিওর, ওরা কখনোই পিনকোড চাইবে না। যদি কেউ পিনকোড চায় মনে রাখতে হবে, বুঝতে হবে এটা বাহতাবাজি, এটা প্রতারক চক্র, এটাতে কোনো ঝামেলা আছে। তো আজকের এই ভিডিওটা এই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অবশ্যই আপনাদের একটু হলেও উপকার হবে, কারণ আমি যদি বিষয়টা বুঝতে না পারতাম তাহলে অবশ্যই ওদের কথাগুলো ঠিকই ছিল। ওরা যে যে কথাগুলো বলছে যে আমি তো আমার এখানে তো টাকা নাই, ওরা তো বলে না যে টাকা পাঠান, ওরা জাস্ট আমার কাছ থেকে পিনকোডটা সর্বশেষ উদ্ধার করতো, তো টাকা থাকলে হয়তো ওরা নিয়ে যেত। যাক, আমি হয়তো বিষয়টা বুঝতে পেরেছি এবং ইদানিং কিছু এই প্রতারক চক্র এরকম কাজ করছে আমি শুনছি, যার কারণে আমি হয়তো সচেতন হওয়ার কারণে আমার কাছ থেকে টাকাটা নিতে পারে নাই অথবা পিনকোডটা উদ্ধার করতে পারে নাই। তো আপনারাও কখনোই কাউকে পিনকোড শেয়ার করবেন না, ওটিপি আসলে ওটিপি শেয়ার করবেন না। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনারা নিরাপদ থাকতে পারবেন। এই সকলকে এই বিষয়টি জানানোর জন্যই মূলত আজকে ভিডিওতে আসা। এই দুটা নাম্বার দেখে নিন, এই দুটো নাম্বার থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে। সুতরাং এই নাম্বারগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। যদি আপনাদের এই বিষয়টা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে সচেতন করে দিবেন। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।